যে ভাই তুমি যদি থাকো আমাকে আমার সাথে একটু সাথ দাও। ও আর কথা বলছে না, কথা বলছে না। মা সুতপা যেই তিলক কেটে চলে এসছে, ও দেখি খালি গায়ে কি সুন্দর তিলক তিলক কেটে এবার সুতপার সাথে গানে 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 সুর মেলাচ্ছে কথায় কথায়। তারপরে তো হলো, এবার আমাদের তখন তো কর্তাকে খেতে দেবো, খাবারের জন্য খাবার গরম করা ছিল, খাবারের এ ছিল। তা আমি তাড়াতাড়ি করে খাবার দাবার এসব দিয়ে এবার সেই শেষের দিকে তখন একদম আমি ঢুকলাম যখন শেষের দিকে, তখন সেই বললো ঠিক আছে আমরা, আরেকজন এলো, সে খুব সুন্দর গান করলো। তারপরে স্যান্ডি এখন ওর লাইভে গেলেই তখন বলে যে সমাধি এই গানটা তুমি আর আমি মিলে শেষ করব, ঠাকুরের গানটা, ওই এটা ঠাকুরের গান দিয়ে শেষ করব। ভাইয়ের লাইভ ছিল, হ্যাঁ হ্যাঁ, সৌরভের লাইভ ছিল। ওই ওই সৌরভ আর স্যান্ডি একই দিনে লাইভ করে আর একই সময়ে লাইভ করে, ওই জন্য যাওয়া হয় না। সৌরভের লাইভে চলে যাই। আর একদিনকে সৌরভের লাইভ শেষ করে শেষ করার পর সে ও শেষ করে দিল, তারপরে যখন শেষের দিকে তখন দেখছি ওই স্যান্ডির লাইভে ঢুকলাম, তখন স্যান্ডিরও তখন শেষে। আর ও সঙ্গে সঙ্গে বলে কি ওপরে এসো ওপরে এসো। আমি বলছি, ও এই যেদিনকে মনে আছে সেই সৌরভ ভাই আমাকে সেই একদম ওপরে বসিয়ে রেখেছে, এদিক ওদিক চলে যাচ্ছিলো, বৃষ্টি পড়ছিলো, খাবার আনতে গেল, মনে আছে? আমাকে সেই ওপর থেকে নামতে দিল না, তুমি কমেন্ট পড়ো, তুমি আজকে হোস্ট বলে কমেন্ট পড়ো, কমেন্ট পড়ছিলাম সবার সেই দিনকে। ও যখন তারপর সৌরভ ভাই এসে শেষ করলো, তারপরে দেখি খুলেই দেখি আবার স্যান্ডি ভাই, আবার স্যান্ডি ভাইয়ের ওখানে ঢুকলাম সেদিনকে। ওই যে রবিদাস সেদিনকে বলছিল যে বাহ সোমাকে দেখলাম রবি এর সৌরভ ভাই ভাইয়ের এতে হোস্টিং করছিল ওই দিনকে। হ্যাঁ তুমি ওপরে ছিলে, হ্যাঁ সারাক্ষণই তো, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি ওপরে ছিলাম। ব্যস্ত আছি আজ আসি ভাবি, ভালো থাকবে। হ্যাঁ ভাই কামরুল ভাই অনেক অনেক ভালোবাসা, এতক্ষণ সময় দেওয়ার জন্য ভালো লাগলো। তুমিও ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। খুব ভালো লাগলো আমার লাইফে এতদিন পরে এসছো, অনেক ভালোবাসা তোমার জন্য। কি মজা, ঘুমিয়ে পড়লে কিন্তু ডাকবে। হ্যাঁ আমি যদি ঘুমিয়ে পড়ি গল্প করতে করতে, গল্প করতে করতে যদি ঘুমিয়ে পড়ি। ঠিক আছে কামরুল ভাই, টাটা টাটা।
হুম। কমেন্ট কি বসে গেল নাকি আবার? কমেন্ট কি বসে গেল নাকি? না, বসেনি, এখন আছে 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 আছে।